বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরের ভিতরে স্বামী এবং স্ত্রী একই কম্বলের নিচে বসবাস করবে, একই কম্বলের নিচে রাত্রি যাপন করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরের ভিতরে সারা রাত্রি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরের ভিতরে স্বামী এবং স্ত্রী রাত্রি বেলায় তাহাজ্জুদ নামাজ পড়তে উঠবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরের ভিতরে কোনোদিনও অশান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরের ভিতরে স্বামী তার স্ত্রীকে এক লোকমা খাবার তুলে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে সগীরা গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন কেটে দিবেন। সুবহানাল্লাহ। যেই স্ত্রী তার স্বামীকে এক লোকমা খাবার তুলে খাওয়াবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই স্ত্রীর জীবনে সগীরা গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবং তাদের উভয়ের আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন 1000 নেকি দান।